কি বলছেন স্যার? না না স্যার, রেস করছি না। কি কি? আরে ভাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সবাই ভালো আছো। তো চলো আজকে বেরিয়ে পড়লাম ব্লগ বানাতে। এখন বাজে দেখো 4:11। আর ব্রেকিং নিয়ে তো কোনো কথাই হবে না। Duke 390 জেন 2 তাই কত সুন্দর ব্রেকিং ছিল, আর জেন 3 তো ফুললি আপডেটেড একটা বাইক। হ্যালো,
হ্যালো, এই তো বটতলায়।
কোথায়? তো বেরো বেরো।
বেরোচ্ছি, যেতে পারছি না, দাঁড়াইছি বটতলায়।
ও ঠিক আছে, রাখ, আসছি। দুচির ভাই যাচ্ছে, ওই দেখো। চল চল, তো চলো। এখনই ঢুকে গেছিলাম পুরো। ভাই সাব, ফুল থ্রটল, ফুল পাওয়ার। আরে ভাই বন্ধুরা, এ আস্তে আস্তে।
বাপরে বাপ, আরো উঠতো, কিন্তু এটা ওয়ান লাইন করে দিয়েছে তো, যার কারণে রিস্ক পাচ্ছি না, বুঝলে। এত মানে আমি হয়তো বেরিয়ে যেতে পারবো, বাট দুমদাম যদি কেউ এসে ট্যাকেল না করতে পারি, স্পিড দেখে ভয় পেয়ে গিয়ে যদি ডিসব্যালেন্স হয়ে যায় তখন অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো চলো আর র্যাশ ড্রাইভিং করবো না, এমনি অনেক ভয়তে ভয়তে করেছি, ওয়ান লাইন হয়ে গেছে রাস্তাটা। তো দেখো এই রাস্তা ঠিক হলে তখন একটা দেখা যাবে, আর সেরকমভাবে করবো না, র্যাশ ড্রাইভিং করবো বাট অল্প স্পিডে, যাতে বেশি ক্ষতি না হয়। হুইলে উঠে যাচ্ছে। লঞ্চ কন্ট্রোলটা যদি অ্যাক্টিভ থাকতো তাহলে গাইস ভালো হতো। লঞ্চ কন্ট্রোলে সমস্যা হয় না, মানে হুইলিটা ওঠে না, আর খুব দ্রুত গাড়িটাকে লঞ্চ করে খুব সুন্দরভাবে। তো লঞ্চ কন্ট্রোল তো 1000 কিলোমিটার ছাড়া অন হবে না। হুইলি উঠে এমন না যে গাড়িটা ডিসব্যালেন্স হয়ে পড়ে যাবো, মানে গাড়ি আবার অটোমেটিকই নেমে যাচ্ছে। এটা খুব ভালো, আমার ভালো লাগলো অ্যাডভান্টেজ। আরে ভাই ভাই লিন দেখো গাইস, লিন দেখো। তাও তো সেরকমভাবে এটা করতে পারলাম না, কারণ অনেক পাথর আছে। পাওয়ার কাটটা কেন হচ্ছে বুঝতে পারছি না, শোরুমে নিয়ে যেতে হবে। ও এমটিসি অফ। দেখো গাইস লিন দেখো, ও তোমাদের রেসপন্স খুবই ভালো আসছে, আর এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো। মানে ভাগ্যে থাকলে সেই জিনিসটা হবেই, মানে ভগবান যদি তোমার কপালে লিখে থাকে এই জিনিসটা হবে, সেই জিনিসটা তোমার হবে, আর যদি না লিখে থাকে এটা হবে না, তাহলে হবে না। বুঝতে পেরেছো কেন আমি এই কথাটা বললাম? তার একটাই কারণ, ভিডিও যখন শুরু করি, মানে মোটো ভ্লগিং যখন শুরু করি কিছুদিন আগে, তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম, ক্লিপটা আমি অ্যাড করে দেবো, ঠিক আছে, ভিডিওতে দেখে নিও। তো ওই ভিডিওতে আমি বলেছিলাম যে আমি এই বাইকটা কিনেছি 1 বছর আগে, মানে ওই ডিউকটা আমি 1 বছর আগে কিনেছি। তো তার জন্যে এই মুহূর্তে আমি 390 নিতে পারবো না, 390-র একটা শখ ছিল। তো যদি তোমরা সবাই সাপোর্ট করো তাহলে অবশ্যই হবে, এরকম একটা কিছু সামথিং বলেছিলাম। 390 কিন্তু আমি পেয়ে গেছি, আর ভগবান লিখেছিল এটা আমার কপালে, তার জন্যেই পেয়েছি। হ্যাঁ এ কি কি বলছেন স্যার? না না স্যার, রেস করছি না স্যার, রেস করছি না স্যার, আমরা একসাথে একটু রাইডে বেরিয়েছি ভিডিও করতে, রেস করছি না। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। পুলিশ কাকুগুলো এমনি খুব ভালো, ওনারা ভেবেছেন হয়তো আমরা রেস করছি। এ বালবিটা কাশিনাথ চোদন দেবে তোরে, যা বাড়া। চলো খাতারনাক লিন। ও গাইস কি লিন ছিল। ওহো এই জায়গায় হবে না, চলো সামনেরটাই দেখছি। আরে ভাই আরে ভাই, ও মাই গড, জুতো দেখো, জুতোর অবস্থা দেখো, ঘষে গেছে জুতোর অবস্থা দেখো, লিন করার চক্করে কি হলো দেখো। এ বাবা, shit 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 shit, কি এ কি।
আমরা একটু মায়ের পুজো করতে কি সাহায্য করো বাদ আমাদের।
আচ্ছা নাও নাও, রাখো রাখো, আসার সময় দিয়ে যাচ্ছে, আসার সময়, আসার সময় দিয়ে যাচ্ছে। আমি তো দিয়ে দিলাম, ওই দেখো ওরা না দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই বাড়া চাঁদা দিয়ে যা, চাঁদা দিয়ে আয়। এ দেখো এ দেখো এ দেখো এ দেখো, পাপা কি পারি কি করছে। কেলাই পড়ছিল এখনই, কেলাই পড়ছিল এখনই। বন্ধুরা দেখো কি লাগছে একদম পুরো, মানে কোনো কথা হবে না, কি কিউট দুটো গাড়ি, দুটোই একদম অসাম।